আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনারা কেমন আছেন? আপনারা সবাই আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সে বিষয়টা হলো স্বামী এবং স্ত্রী মনোমালিন্য করা এবং কাউকে বশীভূত করা বা বশীকরণ করা। খুব সহজেই এই বশীকরণটা করা যেতে পারে। স্বামী স্ত্রীতে মনোমালিন্য না হলে হজরত মুসা আলাইহিস সালাম নামসমূহ এই নিম্নে লিখবে। এই নিয়মে লিখে প্রথমে জাফরান এবং করণ ফুল ও লোবান দিয়ে গোলাপ পানিতে মিশ্রিত করবে। তারপর জুমআর নামাজের সময় ইমাম সাহেব মেম্বারে উঠলে লিখবে। এই তাবিজটি লেপটিয়ে লোবানের ধ্বনি দিয়ে স্বামী ও স্ত্রীর ঘুমানোর স্থানের বালিশের মধ্যে রেখে দিবে। নামসমূহ এই ওই আয়াতটা লেখার পর আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার আনুগত্য হয়ে যাবে এবং মহাব্বত সৃষ্টি হয়ে যাবে আপনাদের ভেতরে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে কাউকে বশীভূত করতে হলে নিম্নের এই গোলাকার বৃত্তে যে আয়াতগুলো লেখা আছে সেগুলো আপনাকে লিখতে হবে এবং কি করতে হবে বলে দিচ্ছি। কাউকে বশীভূত করতে হলে নিম্নের নকশাটি ও দোয়া জুমআর দিনে ইমাম সাহেব মেম্বারে বসলে লিখবে। এই জন্য ধ্বনি হবে উদ, মিস্তিল, গোসুল ও জিরা দোয়া নকশা এই খুব সহজেই বশীভূত করা যেতে পারে। তাই আপনারা যারা বশীকরণ করতে চান তারা এইটা করবেন। তবে মনে রাখবেন, যার ভিতরে আমল আছে তারাই এই বশীকরণ কাজটা করতে পারবে। যার ভিতরে আমল নেই তার দ্বারাই কোনো কাজ হবে না, কোনো ফল পাবেন না। তাই যে আমল করেন তারই একমাত্র কাজ হবে এই তদবিরটা করলে। তাই যারা এই তদবিরটা বা স্বামী স্ত্রী মহব্বত সৃষ্টি করা বা বশীকরণের কাজ যারা করতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনের এই নম্বরে। আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম ইসলামিক নেটওয়ার্ক চ্যানেলে।